দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের মাথা দিয়ে বেগুনের ঘন্ট বানিয়ে নেওয়া কতটা সহজ চলুন দেখে নিই। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা। মাথাটাকে দুই টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এবার এটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়ে দিলাম নুন এবং হলুদ। নুন হলুদটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। অন্যদিকে আমি বেগুন কেটে নেব। এটা বেশ বড় সাইজের একটা বেগুন, তাই পুরো বেগুনটা আমি রান্নায় ব্যবহার করব না। এর অর্ধেকটাই আমি মাথা দিয়ে রান্না করব এবং বাকি অর্ধেকটা আমি অন্য রান্নায় ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেগুনটা কেটে নিয়েছি। এইভাবে বা ঘন্ট যেহেতু সেহেতু ছোট ছোট টুকরো করে এটা কেটে নিতে পারেন। বেগুনটা কাটা হয়ে গেলে এটা খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই কটা বেগুনই আমি রান্নায় ব্যবহার করব। এবার রান্নাটা করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে তারপরে মাছের মাথাগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এইবারে আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলেতেই দিয়ে দেবো একটা তেজপাতা, এটা মাঝখান থেকে ভেঙে নিচ্ছি, আর দেব একটা পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজে খুব সুন্দর কালার চলে এসছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু ড্রাই হয়ে আসছে, এর জন্য এখানে একটু অল্প করে জল অ্যাড করে দিলাম। এবারে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেব। তো প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দেব লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব জিরে গুঁড়ো। এরই সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর সব মশলাগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
আমি এর মধ্যে আরও একটু সামান্য জল দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা কষানো আমাদের পারফেক্টলি ডান। এইবারে আমি বেগুনটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। নাড়তে নাড়তে বেশ দেখবেন ড্রাই হয়ে যাবে। তো সেই পর্যায়ে আরও একটু জল অ্যাড করে দিতে হবে। বেগুনটাকে তারপরে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। এটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। এবারে এটাকেও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একেবারে শুকিয়ে গেছে বলে আমি আরও একটু জল অ্যাড করে দিলাম, যাতে খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায় বেগুনটা। এর জন্য আমি ঢেকে রান্না করে নেব প্রায় 5 মিনিটের মতো। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবারে বেগুনগুলোকে খুন্তি দিয়ে এভাবে ভেঙে নিতে হবে। যেহেতু আমাদের এটা ঘন্ট হচ্ছে, তাই এটাকে ভেঙে ভেঙে আমি ঘন্ট করে নেব। মাছের মাথাটাকেও একইভাবে কুচি করে নিতে হবে। কন্টিনিউ নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন ঘন্টটা আমাদের প্রায় রেডি হয়ে এসছে। জাস্ট এই পর্যায়ে চা চামচের 4 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখানে খুবই সামান্য এটা ব্যবহার করবেন, নাহলে খুব বেশি স্মেল আসলে কিন্তু ভালো লাগবে না। গরম মশলা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলেই আমাদের রান্নাটা পারফেক্টলি কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি সার্ভ করে নেব। এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে। আর ভিডিওটি কেমন লাগলো জানাতে কমেন্ট করতে ভুলবেন না। আমি রিনা, আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then take care.